কলা আর ডিম দিয়ে ঘরে বসে বানিয়ে নিন একদম স্যালনের মতো একটা হেয়ার মাস্ক, যেটা ইউজ করলে মনে হবে আপনি কিছুক্ষণ আগে স্যালন থেকে হেয়ার স্পা নিয়ে এসেছেন। এই হেয়ার মাস্কটা অ্যাপ্লাই করলে উস্কো খুস্কো এবং কোকড়া চুল একদম স্ট্রেট এবং অনেক সিল্কি গ্লসি হয়ে যায় এবং বানানো খুবই সহজ। একটা ব্লেন্ডার জাগে দুটো কলা নিয়ে নেবেন, আপনার চুলের দৈর্ঘ্য অনুযায়ী একটা কলাও নিতে পারেন বা তিনটা কলাও নিতে পারেন। তারপর এর মধ্যে একটা ডিম দিয়ে দিবেন। আর লাগবে দুটা ভিটামিন ই ক্যাপসুল। এই ক্যাপসুল কিন্তু আমাদের চুলের গ্রোথের জন্য খুবই ভালো। আর কলা আর ডিমের দুর্গন্ধটা দূর করার জন্য এর মধ্যে আমি একটা সানসিল্ক মিনি প্যাক অ্যাড করে দিচ্ছি। আপনি যে কোনো শ্যাম্পু এক চা চামচ দিয়ে দিলে হয়ে যাবে।
চুলটাকে আরেকটু এক্সট্রা গ্লসি করার জন্য এর মধ্যে দু চামচ অ্যালোভেরা জেল অ্যাড করে দিচ্ছি। এটা চাইলে আপনারা দিতেও পারেন, নাও দিতে পারেন। বাস ব্লেন্ড করে নিলেই আমাদের স্যালনের মতো করে একদম হেয়ার স্পা তৈরি করার মাস্ক রেডি হয়ে যাবে। যে কোনো অনুষ্ঠানের আগে আপনারা কিন্তু এই হেয়ার মাস্কটা চুলে অ্যাপ্লাই করে পনেরো থেকে বিশ মিনিট রেখে ধুয়ে ফেললে একেবারে ঝরঝরা, সোজা এবং অনেক গ্লসি একটা চুল পেয়ে যাবেন। আর এই হেয়ার মাস্কটা কিন্তু চুল পড়া দূর করতে অনেক সাহায্য করে, খুশকিও দূর করে। তাই আজকে বানিয়ে এই হেয়ার মাস্কটা ট্রাই করবেন এবং আমার সাথে অবশ্যই রিভিউ শেয়ার করবেন। আর এইরকম আরও ইফেক্টিভ এবং ছোট ছোট হেয়ার এবং বিউটি টিপস পেতে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং একটা লাইক দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।